সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি Yakub Nabi, টোকিও, জাপান থেকে লাইভে এসেছি। একাকিত্বতা নিঃসন্দেহে যে কোনো মানুষের জন্যই খুব কষ্টকর। এই একাকিত্বতা পরিবার, পরিবেশ এবং বিভিন্ন পরিস্থিতির কারণেই সৃষ্টি হয়ে থাকে। আমরা একাকিত্বতা হওয়াটাকে দুর্বলতা মনে করি, লজ্জাজনক মনে করি এবং এই একাকিত্বতা কেউ জানলে বা বুঝলে নিজের মান সম্মান নষ্ট হবে, এটাই আমাদের মস্তিষ্কে সবসময় কাজ করে বলেই আমরা অন্য কেউ সাথে নিজের একাকিত্বতা নিয়ে শেয়ার করতে চাই না। এভাবে শেয়ার না করার ফলে দেখা যায় শেষ পর্যন্ত গিয়ে আত্মহত্যায় পরিণত হয়ে থাকে। দেখা যাক একাকিত্বতা কিভাবে মানুষের ভিতরে তৈরি হয়। পারিবারিক কলহ থেকে বিভিন্নভাবে প্রতারণার শিকার হলে, মানুষের উপর অনীহা তৈরি হলে, নিজের ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কেউই যখন খোঁজ খবর না নেয়, কাউকেই যখন আমরা আপন ভাবতে পারি না, মানুষের প্রতি বিশ্বাস সম্পূর্ণ নষ্ট হয়ে গেলে, বেশি পরিমাণে স্ট্রেস, চাপ, বিষণ্ণতা এবং বিভিন্ন শখ নিজের জীবনে হলে, সমবয়সী বন্ধু বান্ধবের অনেকেই যখন মৃত্যুবরণ করে, তার থেকেও এই একাকিত্বতা তৈরি হতে পারে। এছাড়াও অনেক কারণ রয়েছে। এবার আসা যাক এই একাকিত্বতা থেকে নিজেকে কিভাবে মুক্তি পাব। সবসময় নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করতে হবে, মানুষের সংস্পর্শে থাকতে হবে, নেতিবাচক সমস্ত চিন্তার ঊর্ধ্বে আসতে হবে, বিরহের গান বা দুঃখের কোনো ছবি দেখা থেকে বিরত থাকতে হবে। ঘরের ভিতরের সমস্ত ছবি বা পোস্টার নতুনভাবে লাগাতে হবে, যা দেখে নিজের মনের ভিতরে উৎফুল্লতা তৈরি হয় এবং পজিটিভ ইন্সপিরেশন তৈরি হয়। কাউন্সিলর বা সাইকিয়াট্রিকের পরামর্শ নিতে হবে এই একাকিত্বতা থেকে মেন্টাল সাপোর্ট যাতে আসে এই একাকিত্ব থেকে বের হওয়ার জন্য। আমাদের দেশে অনেকগুলো মেথড এই ব্যাপারে কাজ করছে, তার মধ্যে সিলভা মেথড অথবা কোয়ান্টাম মেথডের সাথে যারা একাকিত্ব তারা জড়িত হলে অনেকটাই একাকিত্বতা থেকে মুক্তি পাওয়া যাবে। তারপরে আমার নিজস্ব একটা অভিমত আছে, আয়নার সংস্পর্শে আসা। আপনি আয়নার সামনে এসে দাঁড়াবেন, তারপরে আপনি নিজে নিজে বলবেন আয়নার সামনে দাঁড়িয়ে প্রতিদিন, এ পৃথিবীতে কেউ কারো নয়, আপনার আপন আপনি। এসেছি খালি হাতে, যাব খালি হাতে। কে কি বলল, কে কি করলো, এসব কিছুতেই কিছু আসে যায় না। সব কিছুর ঊর্ধ্বে এসে আমি নিজে কি বললাম, নিজে কি করলাম তা নিয়ে চিন্তা করতে হবে। কারণ সব কিছুরই জবাবদিহিতা আমার করতে হবে একমাত্র সৃষ্টিকর্তার সাথে আমার নিজের। তাই স্বামী, স্ত্রী, ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, এরা কিন্তু কেউ নয় যাদের কাছে আপনার বা আমার জবাবদিহি করতে হবে। তাই এই মানুষদেরকে নিয়ে দুশ্চিন্তা, ক্ষোভ, স্ট্রেস, বিষণ্ণতায় ভোগা এটা শুধুই বোকামি মাত্র। একাকিত্বতা কিভাবে তৈরি হয় এবং এর থেকে মুক্তির বিষয় নিয়ে আপনাদের সাথে আলাপ করেছি। এখন প্রয়োগ নিয়ে একটু আলাপ করব। প্রথমেই দেখতে হবে একাকীত্ব হওয়া মানুষগুলো একাকীত্ব থেকে মুক্তি পেতে চায় কিনা, অর্থাৎ ইচ্ছাশক্তি থাকতে হবে একাকীত্ব থেকে মুক্তি পাওয়ার ব্যাপারে। একটু ছোট্ট কথা বলি, রিজিকের মালিক সৃষ্টিকর্তা, এটা আমরা সবাই জানি। তাই বলে ঘরে বসে থাকলে তো আর রিজিক আসবে না। এটা সৃষ্টিকর্তা স্বয়ং বলেছেন, রিজিকের জন্য তোমরা কাজ করো। ঠিক একই রকম একাকীত্ব হওয়ার পরে ঘরে বসে থাকলে একাকীত্বতা দূর কখনোই হবে না। তাই ঘর থেকে বের হতে হবে, মানুষের সংস্পর্শে যেতে হবে, নিজেকেই এর জন্য পদক্ষেপ নিতে হবে এই একাকীত্বতাকে দূর করার জন্য কিনা। আমার জন্য আপনারা দোয়া করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।